প্রিয় মানবাধিকার সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের Centre for Human Rights Movement Chattogram ডিভিশনের উদ্যোগে আয়োজিত আজকের এই ওরিয়েন্টেশন ওয়ার্কশপে উপস্থিত রয়েছেন ঢাকা থেকে আগত মানবাধিকার সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট ডক্টর জিয়াউর রহমান। উপস্থিত আছেন সংস্থা সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের নির্বাহী প্রধান আলহাজ ডক্টর মুজাহিদুল ইসলাম মুজাহিদ, সংস্থার vice chairman S M Shibbir Ahmed, সংস্থার ভাইস চেয়ারম্যান আফরোজা সুলতানা আপা। উপস্থিত আছেন চট্টগ্রামের থেকে আগত সম্মানিত বেশ অতিথিবৃন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু, প্রিয় সহযোদ্ধা এস এম গিয়াসউদ্দিন সম্রাট সহ আগত ঢাকা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ এবং চট্টগ্রাম থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, সবাইকে আমি আমার পক্ষ থেকে, সংস্থার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আমার পূর্বে অসংখ্য আলোচক থেকে আমরা মানবাধিকার নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি, সুতরাং আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আমি যে বিষয়টি বলবো, আমরা জানি আমরা মানুষ, আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বের মহান স্রষ্টা যিনি, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন সৃষ্টি শ্রেষ্ঠ জীব হিসেবে, এবং তিনি কেন আমাদেরকে পাঠিয়েছেন এ উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে আয়াত নাজিল করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের তথা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে বিরত রাখবে। সম্মানিত ভাই এবং বোনেরা, মানবাধিকার সংস্থা Centre for Human Rights Movement সহ বাংলাদেশে যতগুলো মানবাধিকার সংস্থা রয়েছে, প্রত্যেকের কাজই হচ্ছে মানুষ মানুষের অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করা, মানুষকে সৎ কাজের আদেশ করা, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখা। তবে একটি বাংলাদেশ মুসলিম প্রধান দেশ হিসেবে আমরা আসলে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, মানুষ আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব, আমরা মানুষের কল্যাণে কাজ করব, কিন্তু আমরা এই কল্যাণের কথাটুকু ভুলে গিয়েছি। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন সে উদ্দেশ্যের কথা আমরা ভুলে গিয়েছি। উদ্দেশ্যের কথা ভুলে যাওয়ার কারণে আজকে সমাজে অশান্তির দাবানল দাউ দাউ করে জ্বলছে। এই অশান্তির দাবানল থেকে যদি আমরা এই সমাজ যদি একটি শান্তির সমাজ যদি প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন সে উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমাদেরকে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি মানবাধিকারের যিনি পৃথিবীর শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা মানবতার বন্ধু বলি। সেই মানবতার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা যথাযথভাবে অনুসরণ অনুকরণ করতাম, তাহলে আমাদের ধারা আমাদের ধারা কখনোই মানবাধিকার লঙ্ঘন হতো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। সুতরাং আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে আদর্শ, সে আদর্শ থেকে আমাদেরকে জানতে হলে আমাদেরকে জানতে হবে কি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুনিয়ার মানুষের শান্তি এবং পরকালে মুক্তির জন্য যে বিধান পাঠিয়েছেন কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন এক কিতাব যাহাতে কোনো সন্দেহ নেই। সেই নির্ভুল গ্রন্থকে আমাদের জানতে হবে, আমাদের পড়তে হবে। সেই নির্ভুল গ্রন্থ যদি আমরা জানি, আমরা পড়ি, তাহলে আমরা জানতে পারবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কি উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য তিনি তার সমগ্র জীবনেই প্রাণপণ চেষ্টা করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরও কাজ হচ্ছে তার রেখে যাওয়া যে কাজ, অসমাজ, সেই কাজকে আমাদেরকে আঞ্জাম দিতে হবে, ভালো কাজ করতে হবে, মানুষকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, একজন মানবাধিকার কর্মী হিসেবে।